আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপি এবং আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব দেশের দুই অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। এরপর জানিয়ে দেব আইনমন্ত্রী আনিসুল হক হাসপাতালে। এদিকে আজিজের নিষেধাজ্ঞা, বেনজিরের সম্পদ ক্রোক জাতির জন্য লজ্জা। আরও জানিয়ে দিব ঈদের পর শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব চিকিৎসা শেষে দেশে ফিরলেন মির্জা আব্বাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশের দুই অঞ্চলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। নিম্নচাপটি ঘূর্ণিঝড় রেমালে পরিণত হলে এটি পটুয়াখালীর খেপুপাড়া এবং সুন্দরবন এলাকায় আঘাত হানার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান। তিনি বলেন, আগামী রোববার ছাব্বিশে মে সকালে ঘূর্ণিঝড়ের অগ্রভাগ দেশের উপকূলে আঘাত হানতে পারে। একই দিন সন্ধ্যায় ঘূর্ণিঝড়টি দেশের উপকূল অতিক্রম করতে পারে, তবে সবই গতির ওপরে নির্ভর করবে। মোহাম্মদ আজিজুর রহমান জানান, নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলে এর কেন্দ্রটি সরাসরি দেশের ওপর আঘাত হানবে। উপকূলের কাছাকাছি চলে এলে এর শক্তি বাড়তে পারে। উপকূল অতিক্রম করার চার থেকে ছয় ঘন্টার মধ্যে শক্তি হারাতে পারে। তিনি আরও বলেন, ঘূর্ণিঝড়ের প্রভাবে শনিবার রাত থেকেই উপকূলীয় জেলায় বৃষ্টিপাত হতে পারে। উপকূলের কাছাকাছি এলে ঘূর্ণিঝড়ের শক্তি বাড়তে পারে। যত কাছে আসবে তত ভারী বর্ষণ, তবে বৃষ্টি না হওয়া পর্যন্ত দেশের গরম কমবে না। আবহাওয়া অফিসের পরিচালক বলেন, নিম্নচাপটি উত্তর পূর্বে আরও ঘনীভূত হচ্ছে। কেন্দ্রে বাতাসের গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, ফলে সাগর উত্তাল রয়েছে। নিম্নচাপটি সন্ধ্যা নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হবে। এর ফলে চট্টগ্রাম, মংলা, পায়রা সমুদ্র বন্দরে এক নম্বর দূরবর্তী সতর্কতা সংকেত দেখানো হচ্ছে। মাছ ধরার নৌকা এবং ট্রলারকে উপকূলের কাছাকাছি থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান স্বাক্ষরিত আবহাওয়ার এক বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন নিম্ন সংক্রান্ত নিম্নচাপটি শুক্রবার সকাল ছটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে আটশত সত্তর কিলোমিটার দক্ষিণ থেকে দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে আটশো পাঁচ কিলোমিটার দক্ষিণ থেকে দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে আটশো পঁচিশ কিলোমিটার দক্ষিণে ও পায়রা সমুদ্র বন্দর থেকে সাতশত কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটি সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়া আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের কাছাকাছি এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা এবং ট্রলারকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। আইনমন্ত্রী আনিসুল হক হাসপাতালে ইউরিনাল ইনফেকশন ও জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। গত বুধবার বাইশ মে মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন তিনি। শুক্রবার চব্বিশ মে রাতে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের public relations officer doctor Mohammad Rezaul Karim এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ইউরিনাল ইনফেকশন ও জ্বরের কারণে আইনমন্ত্রী আনিসুল হক বুধবার মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন এবং এখনও সেখানেই চিকিৎসাধীন। বর্তমানে তিনি অনেকটা সুস্থ রয়েছেন। সম্পূর্ণ সুস্থতায় তিনি সবার দোয়া কামনা করছেন। আজিজের নিষেধাজ্ঞা বেনজিরের সম্পদ ক্রোক জাতির জন্য লজ্জা। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডক্টর শাহাদাত হোসেন বলেছেন, ভারতের পশ্চিমবঙ্গে সংসদ সদস্য আনোয়ারুল আজিম নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তিনি সাধারণ কোনো নাগরিক নয়। আওয়ামী লীগের এমপি বিদেশে গিয়ে খুন হয়ে গেলেন, অথচ এখন পর্যন্ত তার মরদেহ উদ্ধার করতে পারেনি সরকার। তিনি বলেন, আজ ডামি সরকারের সংসদ সদস্যরাও নিরাপদ নয়। তাছাড়া সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ আহমেদের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক ও ব্যাংক হিসাব ফ্রিজ করার আদালতের আদেশ জাতির জন্য লজ্জার। এর জন্য সম্পূর্ণভাবে দায়ী এ সরকার। তারা প্রশাসনকে অন্যায়ভাবে ব্যবহার করার কারণে এসব ঘটনা ঘটছে। ঈদের পর শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, বিশেষজ্ঞদের মতামত নিয়ে এখন পর্যন্ত শনিবার খোলা আছে, তবে সেটা আসলে সাময়িক একটি প্রক্রিয়া। সেই দিবসের বিষয়ে আমাদের যদি পরিপূর্ণ একটি চিত্র পাওয়া যায়, তাহলে ঈদুল আজহা পরবর্তী সময়ে তখন হয়তো সেটা থাকবে না। তিনি বলেন, এখন দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ের একটা প্রকোপ আছে এবং বন্যাসহ অন্যান্য চ্যালেঞ্জ যদি আসে সে সময় স্কুল বন্ধ থাকবে, তখন বন্ধ থাকলে শিখনফল অর্জনটা অনেক বেশি কঠিন হয়ে যায়। শনিবার খোলা রাখাটা প্রত্যাশিত নয়, যেহেতু কিছুদিন নষ্ট হয়েছে, আমরা আশা করছি যে সেটা থাকবে না। শুক্রবার চব্বিশ মে বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে আয়োজিত গণসংযোগ ও সাংবাদিকতা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যোগাযোগ উৎসবে প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান তিনি। শিক্ষামন্ত্রী বলেন, বর্তমান সময়ের শিক্ষার্থীদের কিছু সংখ্যক সরকারি চাকরির যে হাতছানি, সেটার প্রতি ধাবিত হওয়ার যে একটা মানসিকতা শিক্ষার্থীদের সৃষ্টি হয়েছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ট্রোলিং হচ্ছে। বলা হচ্ছে যে লাইব্রেরি কি শুধু সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জায়গা, নাকি বিশ্ববিদ্যালয়ের জীবনে শুধু পাঠ্য বই নয়, এর বাইরে অনেক গবেষণা কর্মী বিষয়ের উপর জ্ঞান আহরণ ও চর্চার জায়গা। শিক্ষার্থীদের এমন মানসিকতার পরিবর্তনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইগণকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। চিকিৎসা শেষে দেশে ফিরলেন মির্জা আব্বাস। চিকিৎসা শেষে সিঙ্গাপুর থেকে দেশে ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং তার সহধর্মিণী জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। শুক্রবার চব্বিশ মে সন্ধ্যায় bangladesh বিমানের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। সেখান থেকে শাহজাহানপুরের বাসায় যান। বিএনপি সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে গত চোদ্দ মে চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান তারা। এদিকে শুক্রবার দুপুরে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অংশীদার বর্তমান সরকারও। তিনি বলেন, সরাসরি না হলেও পরোক্ষভাবে এই সরকারও তাদের সঙ্গে জড়িত। সাবেক সেনাপ্রধান আজিজ বর্তমানে সপরিবারে মার্কিন নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছেন। তার মাধ্যমে দুই হাজার আঠারো সালে আপনি নদী পার হয়েছিলেন। আপনার এক সময়ের পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পদ এবং ব্যাংক হিসাব জব্দ করার জন্য বলেছে কোর্ট। তিনি শুধু আপনার সমর্থকই ছিলেন না, তার ঘাড়ে চেপে আপনার সরকার গঠন করেছেন। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে সকল রাজবন্দির মুক্তির দাবিতে এক প্রতিবাদ অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। অবস্থান কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম।